উঠে এসছে সেটা হচ্ছে উত্তর প্রদেশ কোন মহিলা কোনোভাবে নির্যাতন বা অন্যায়ের মুখে পড়লে পুলিশ এফআইআর নেয় না চিফ মিনিস্টারের কাছে যেতে হয় কলকাতার মেয়ে নরেন্দ্রপুরে বাড়ি নামটা বলছি না তিনি আম্বেদকর নগর আম্বেদকর নগর পি এস কাটকা উত্তরপ্রদেশে একটা অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে পড়েন তিনি এবং তারা এরপর তারা এসপি এবং ডেপুটি এসপি সঙ্গে দেখা করেন কিন্তু পুলিশ কোনোভাবে অ্যাক্ট করেনি তারপর কোন সূত্র থেকে এক কেন্দ্রীয় মন্ত্রীকে চিঠি লেখেন আপনার উত্তরপ্রদেশে এখানে কিছু করছে না তারপরে সেই কেন্দ্রীয় মন্ত্রী রামদাস আটওয়ালে তিনি যোগী আদিত্যনাথ অনারেবল চিফ মিনিমেন্ট অফ উত্তরপ্রদেশকে চিঠি লিখতে হচ্ছে যে আমি ফরওয়ার্ড করছি এই চিঠিটা যে ওখানে পুলিশ সুপার এবং তাদের সঙ্গে দেখা ডেপুটি সুপারের সঙ্গে দেখা হওয়ার পরেও কোন রকম এফআইআর করা হয়নি এবং শুধু তাই নয় টেক সুটেবল অ্যাকশন এগেনস্ট দা পুলিশ অফিসার হু মিসবিহেভ উইথ দ্য কমপ্লেনেন্ট অ্যাট পি এস কাটকা শুধু তাই নয় আনায় অভিযোগ করতে যাওয়া মহিলার সঙ্গে দুর্ব্যবহার করেছে পুলিশ কেন্দ্রীয় মন্ত্রী নিচ্ছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে উত্তর উত্তরপ্রদেশের পুলিশের হাল বুঝুন এখানে যে বিজেপি নেতারা বড় বড় কথা বলছেন কলকাতার মেয়ে তারা গেছিলেন উত্তরপ্রদেশে অপ্রীতিকর ঘটনা অভিযোগ করতে গেছে থানা অভিযোগ তো নেয়নি মিসবিহেভ করে দিয়েছে সেটা লিখতে হচ্ছে মুখ্যমন্ত্রীকে লিখতে হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রীকে এবং তাকে বলছেন এবার আপনি অ্যাকশন নিন ফলে আবার দেখা যাচ্ছে এই ডবল ইঞ্জিন বিশেষ করে উত্তরপ্রদেশ সরকার এরা যেই মহিলাদের জন্য কুম্ভিলাশ্রু বিরোধী দমনে তা মিছিল করছেন এটাই হচ্ছে নমুনা যে থানায় অভিযোগ করতে গেলে পুলিশ অফিসার মিসবিহেভও করছে অ্যাকশন তো নিচ্ছেই না উল্টে মিসবিহেভ করছে এটাই হচ্ছে উত্তরপ্রদেশের অবস্থা ঘটনাটা কি ঘটেছিল এটা বিস্তারিত তারা বলবেন বা তারা বলতে পারবেন আমাদের কাছে যে ঘটনাটা যার বাড়ি এখানে নরেন্দ্রপুরে আমাদের বাংলার এক দক্ষ পুলিশ কর্তা মহিলা পুলিশ কর্তা তিনি বিষয়টা খুব ঘনিষ্ঠভাবে জানেন এবং এই অভিযোগটা পরামর্শ দেন যে অভিযোগ দায়ের করুন যেখানে হয়েছে কিন্তু অভিযোগ যেখানে হয়েছে উত্তরপ্রদেশে সে থানা নিচ্ছে না মিসবিহেভ করছে সুপার ব্যবস্থা নিচ্ছে না ডেপুটি সুপার ব্যবস্থা নিচ্ছে না শেষ পর্যন্ত কেন্দ্রীয় মন্ত্রীকে সূত্র দিয়ে যোগাযোগ করে তারপরে চিফ মিনিস্টারকে লেখাতে হচ্ছে আপনার পুলিশের এই হাল চিঠি নিচ্ছে কে বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী চিঠি লিখছে কাকে বিজেপির উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে তারপর ব্যবস্থা নিয়ে কিছু ফোনাফোনি শুরু হয়েছে বলে খবর পাওয়া গেছে অন্য প্রসঙ্গে আছে সেটা হচ্ছে যে রাস্তায় পাকিস্তানের নোট পাওয়া গেছে বর্ডার এলাকা সীমান্ত এলাকা কিন্তু এত বিজেপি শিবির বলছে যে সীমান্ত সুরক্ষা অনুপ্রদেশে একটানো হচ্ছে তো এই তো পাকিস্তানের নোট আসছে কি বলে সেই পাকিস্তানের নোট যদি কোথাও পাওয়া গিয়ে থাকে কৈশিয়ত তো দিতে হবে কেন্দ্রীয় সরকারকে তার কারণ আমাদের সীমা জল স্থল অন্তরিক্ষ তিনটে সীমাই তো কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় বাহিনীর দায়িত্বে তো তাহলে অন্য কোনো দেশের আবার পাকিস্তানের টাকা যদি কোনোভাবে ভারতীয় ভূখণ্ডে পাওয়া যায় কৈফিয়ত দিতে হবে যে বিএসএফ তাদের লাইন থেকে পনেরো কিলোমিটারের বদলে পঞ্চাশ কিলোমিটার আমাদের দিতে হবে তো এইগুলো সব করার পর তাহলে সীমান্ত করছেন কি তাহলে সীমান্ত পাহাড়া দিতে অমিত শাহের বিএসএফ ব্যর্থ সেন্ট্রাল এজেন্সি ব্যর্থ অথবা কোন শক্তিশালী বাংলা বিরোধী শক্তি বাংলাকে মেলাইন করার জন্য কুৎসা করার জন্য জল করার জন্য তারা এগুলো করাচ্ছে তখন তো বলেছিল যে জাল টাকা সমস্ত এবার উঠে যাবে সন্ত্রাসবাদীদের ফান্ডিং বন্ধ হয়ে যাবে এইসব তো বলা হয়েছিল তো কোথায় কি অর্থাৎ নোট বাতিল করার নতুন নোট আনা মানুষকে লাইনে মৃত্যুর মিছিল তারপরে হচ্ছে এই অবস্থা সীমান্তটা কি পাহারা দিচ্ছে আর দেশের আভ্যন্তরীণ নিরাপদ বিরোধী দলের নেতাই মেকলিগঞ্জের প্রসঙ্গে বলছেন যে বিএসএফ যেখানে জায়গা চায় সেখানেই রাজ্য জায়গা দিচ্ছে না সেই কারণে অনুপ্রবেশ হচ্ছে আমি একটা কথা বলবো এইসব হাস্যকর কথাবার্তা কদিন আগে আমি নিজে বনগা সীমান্তে গেছিলাম ঘটনাচক্রে একদম সীমান্তবর্তী একটি মন্দিরে যখন যাই বিএসএফ কর্তাদের সঙ্গে কথা হয় আমার সঙ্গে অনেকেই ছিলেন তারা বললেন এখানে জমি নিয়ে কোনো সমস্যা নেই একটু দূর থেকে ফেন্সিংয়ের কাজ শুরু হয়েছে সেটা এদিকে আসতে আরও সময় লাগবে ফলে কোথাও কোনো কোনো টুকরো জমিতে কারো শরিকি বিবাদ মামলা কিছু যদি কোথাও থাকেও কিন্তু তার সঙ্গে আসল বড় জায়গাটার কোন সম্পর্ক নেই কেন করেনি বিএসএফ কেন করছে না কেন্দ্রীয় সরকার আর যেখানে যদি ফেন্সিং না দেওয়ার ব্যবস্থা মানে যদি এখনো না হয়ে থাকে তাহলে সেই জায়গাটাতে পর্যাপ্ত ব্যবস্থা হবে না নজরদারি ট্যাংকিতে আমার ইন্দোনেশিয়ার মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে বিএসএফ করেছি তার কাছে ইন্দোনেশিয়ার পরিচয় আছে আবার ভারতবর্ষের পরিচয় পত্র এরা বুঝবে সম্পূর্ণ গোটাটাই কেন্দ্রের ব্যাপার ইন্দোনেশিয়ার মহিলা তিনি যখন ভারতে ঢুকছেন তো তিনি যেখানেই যে রাজ্যেই তাকে দেখা যাক তিনি সীমান্ত দিয়ে তো ঢুকছেন সেই সীমান্তটা কাঁদে সেটা তো অমিত শাহের বিএসএফের দায়িত্ব কেন্দ্রীয় সরকারের দায়িত্ব তাহলে একজন বিদেশি মহিলা তিনি ঢুকলেন তার দায়িত্ব কেন্দ্রীয় সরকারকে নিতে হবে আর যদি তার কাছে আর একটা কোনো পাসপোর্ট থাকে তাহলে সেটা সেলো এলো কি করে সেটাও তো ইস্যু করছে বিদেশ দফতর সেটাও তো ইস্যু করছে বিদেশ দপ্তর তো সেটাও তো কেন্দ্রের হাতে তো গোটাটাই তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর কেন্দ্রীয় বিদেশ দপ্তর এটা তারা দেখবে তাদের দায় স্কুল বিরাট বাণিজ্যিক ক্লাব হচ্ছে সব ক্ষেত্রে বলতে সেটাও ঠিক নয় এগুলো সব সময়ের সঙ্গে সঙ্গে আসে যেগুলো বিজেপি শাসিত রাজ্য সেখানে বেসরকারি নেই এই যে ত্রিপুরায় ত্রিপুরা ত্রিপুরার শিক্ষাক্ষেত্রে বাংলার বেসরকারি শিক্ষার গোষ্ঠীগুলোকে বিজেপি সরকার ডেকে নিয়ে যাচ্ছে না ত্রিপুরায় বাংলার বেসরকারি মালিকানা শিক্ষা সংস্থাগুলিকে সেগুলোকে তাহলে বিজেপির ত্রিপুরা সরকার ডেকে নিয়ে যাচ্ছে কেন ওখানে বলে এটা এটা একটা এটা একটা কাঠামোর বিষয় বলে একভাবে এইভাবে পশ্চিমবঙ্গকে শুধুমাত্র কালিমালিপ্ত করার জন্য এই কথাগুলো বলা এর কোনো মানেই নয় সেই সঙ্গে শুভেন্দু বলছেন যে যে ভাইপো কালচার চালু হওয়ার পরই এটা এই দুর্নীতিটা আরম্ভ হয়েছে বিভিন্ন পদ পেতে আইপ্যাককে টাকা দিয়ে ভাইপোর কাছে পাঠানো হতো সেই কারণেই টাকা তুলতে গেলে পরে তো দুর্নীতি করতেই হবে আমি এই বিষয়টা নিয়ে কোনো মন্তব্য করব না গতকাল বিধানসভায় যেটা করেছে অধিত চৌধুরী বলছেন যে মুখ্যমন্ত্রী একজন জোকার এবং অধিত চৌধুরীর আসলে প্রবল রাগ হয়েছে তার কারণ হচ্ছে কিছুদিন আগে পাটনায় যে রাহুল গান্ধী এবং দেশের শীর্ষ নেতৃত্বের যে পদযাত্রীটি ছিল সেখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে দুজন গেছিলেন তার মধ্যে একজন হচ্ছেন ইউসুফ পাঠান কোন ইউসুফ পাঠান বহরমপুরের সাংসদ কোন বহরমপুর যেখানে অধিত চৌধুরী সাংসদ ছিলেন তাহলে অধিত চৌধুরীর কী হল ইউসুফ পাঠানের কাছে হারলেন কিভাবে হারলেন না তৃতীয় হয়ে গেলেন নিজে যার কাছে তৃতীয় হয়েছেন তিনি যাচ্ছেন রাহুল গান্ধীর সঙ্গে হাঁটবেন দেশের শীর্ষ নেতৃত্বে তৃণমূলের প্রতিনিধি হিসেবে নিতে পাচ্ছেন না নিতে পাচ্ছেন না ওই কষ্ট থেকে বলেছেন বিধানসভা নেতৃত্বে পুরদস্তুর একটা অ্যান্টি বেঙ্গল অ্যান্টি বেঙ্গলি পার্টি হচ্ছে বিজেপি কারণ গতকাল বিধানসভায় যেই ইস্যুতে আলোচনা ছিল সেটা হচ্ছে বাংলা ভাষার সম্মান রক্ষা তো পশ্চিমবঙ্গ বিধানসভায় বাংলা ভাষার সম্মান রক্ষা নিয়ে যদি আলোচনা হয় এখানে তো কোনো বনাম হওয়ার কথা ছিল না এখানে তো গোটাটা এবং হওয়ার কথা বাংলা ভাষার সম্মান বাংলা বললে যেন কেউ হ্যারাস্ট না হন বাংলা ভাষা মানে বাংলাদেশি ভাষা নয় তো এটা তো বাংলা সবাই একমতে বিষয় তো তাহলে এর বিরোধিতা যারা করে তারা বাংলার বিরোধী বাংলা ভাষার বিরোধী বাংলা সংস্কৃতির বিরোধী তারা আবার বড় বড় কথা বলছে যে পঁয়ত্রিশ হাজার শূন্য পূরণের যে পরীক্ষাটা হচ্ছে তাকে শুভেন্দু বলছেন যে এটা একটা ঢপের চপ একুশ আগে একুশের আগে নন্দী মমতা বলেছিলেন যে ডাবল ডাবল চাকরি দেবো আর এবার বলছেন পঁয়ত্রিশ হাজার দুঃখ হচ্ছে না এটাকে বলে দেখবি আর লুচির মতো ফুলবি তার কারণ হচ্ছে সরকার নতুন চাকরি শূন্য এতগুলি ছেলে এতগুলি কর্মপ্রার্থীর ভবিষ্যতে একটা দরজা খুলে যাচ্ছে তো সেটা তো দলমত নির্বিশেষে স্বাগত জানানো উচিত এদের কালচার হচ্ছে মধ্যপ্রদেশে ব্যাপমে আমরা অনিয়ম করব। ত্রিপুরায় দশ হাজার তিনশো তেইশ জনের চাকরি যাবে পশ্চিমবঙ্গে কোথাও কোনো অনিয়ম বা দুর্নীতি হলে দুর্নীতিগ্রস্তরা শাস্তিপাত কিন্তু বাকিদেরও আমরা চাকরি পেতে দেবো না সব প্যানেল বাতিল করতে হবে সবার চাকরি খেতে হবে সরকার শূন্য করতে পারবে না সরকার চাকরি দিতে পারবে না কর্মপ্রার্থীদের চোখে জল ফেলে সেই চোখে জলের উপর নেতিবাচক রাজনীতি করতে চাইছেন এই শুভেন্দু অধিকারীরা এই এসএসসি পরীক্ষা যেটা হচ্ছে তাকে তার বললি যে পঞ্চাশ হাজার টাকায় প্রশ্নপত্র বাইরে দেখিয়েছে বলে অভিযোগ করছে আর একটা শুভেন্দ্র কেন্দ্রীয় সরকারের যে নির্বাচন পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর অনিয়ম জানেন কি ভয়ঙ্কর অনিয়মগুলোর অভিযোগ উঠেছে ফলে একটা সবে কেন বিভ্রান্তি তৈরি করছেন এতগুলো ছেলে মেয়ে চাকরি পাবে একটা পরীক্ষা আসছে পরীক্ষাগুলোকে তো বাদ রাখুন এই রাজনীতির থেকে যদি কেউ অন্যায় কিছু করে দেয় সিপিএম জমা না তখন কোনো স্বচ্ছতা ছিল কম্পিউটার ছিল না রেকর্ড ছিল না সব হোল্টাইমারদের বাড়িতে বাড়িতে একটা করে সরকারি চাকরি খুঁজে দিয়ে গেছে তারা বড় বড় কথা বলছে আর বিজেপি মানে মধ্যপ্রদেশের ওই ব্যাপম কেলেঙ্কারি সিপিএম বিজেপি মানে ত্রিপুরা দশ হাজার তিনশো তেইশ জনের চাকরি চলে যাওয়া কেন্দ্রীয় সরকারের পরীক্ষাগুলোতে অনিয়ম আর এখানে যখন অনিয়মটাকে বাদ দিয়ে দুর্নীতিগ্রস্তদের তদন্তে রেখে বাকিদের চাকরি অটুট রাখা হচ্ছে হবে না সবার চাকরি খেতে হবে সরকার যখন মুখ্যমন্ত্রী যখন নতুন পদে পরীক্ষা নিতে যাচ্ছেন না সঙ্গে সঙ্গে সেখানে কাদা ছুটতে হবে এটা কী করে হতে পারে এই জন্যই নতুন প্রজন্ম এদের প্রত্যাখ্যান করছে এবং করবে সমীর ভট্টাচার্য আজ একটা কর্মসূচি আয়োজন করেছিল তার কর্মীদের নিয়ে সেখানতে সুকান্ত মজুমদারের সময়ের এক রাজ্য নেতা পৌঁছন তাকে ঢুকতে দেওয়া হলো না আবারও সেই গোষ্ঠীকোন দল আপনাদের বারবার অভিযোগ তো আমি একেবারেই বলতে পাবো একেবারেই বলতে পাবো না শ্রমিক আসলে ভালো কথা বলেন শ্রমিক ভট্টাচার্যের সঙ্গে আমাদের আইডিওলজিক্যাল ব্যাটারি উনি বিজেপির সভাপতি কিন্তু উনি সুস্থভাবে কথা বলেন সাহিত্য সংস্কৃতি পড়েন আদর্শগত আমাদের সঙ্গে বিরোধ আছে বলেন আর বিজেপি যারা হচ্ছে ওই অপসংস্কৃতির ধারক বাহক তারা তাদের সঙ্গে শ্রমিকবাবুদের ক্যাম্পের একটু তফাত থাকবে তো স্বাভাবিক যে মোহামৈত্র মধুয়া মধুয়ারি সম্পর্কে যে বিতর্কিত মন্তব্য করেছেন তা নিয়ে মধুয়া মহাসংঘ বন্ডেশহরে মিছিল করছে তার বিরুদ্ধে

ব্যান নয় তবু বাংলার হলে চলছে না দ্য বেঙ্গল ফাইন সেক্ষেত্রে মাল্টিপেল যারা শ্রমিকরা যারা মালিকরা রয়েছেন তারা এটা প্রদর্শন করবে না বলেছেন কোথাও কি রাজনৈতিক চাপের জন্যই এটা হচ্ছে তার বারে বারে প্রশ্ন হচ্ছে তো কোনো প্রশ্ন কেন উঠবে যদি কারোর যা দেখাবার ইচ্ছা দেখুন যার দেখাবার ইচ্ছে নয় যদি কেউ মনে করেন যে বাংলার বুকে বাংলাকে বিকৃত করে প্রবকেটিভ কিছু তারা এসবে সামিল হবেন না সে তাদের সিদ্ধান্ত এর সঙ্গে সরকার বা পার্টির কোনো সম্পর্ক নেই কারুর বিবেক যদি মাঝে মধ্যে জাগে গুজরাটে ঘুমোয় কেরলে জাগে মণিপুরে ঘুমোয় কাশ্মীরে জাগে এই যে সিলেক্টিভ জেগে ওটা এটা যদি সব ডিস্ট্রিবিউটার বা হল মালিকরা পার্টিসিপেট করতে না চান সে তাদের সিদ্ধান্ত বলছি কর্ণাটক মন্ত্রিসভা সুপারিশ করেছে যে ইভিএমের বদলে ব্যালট পেপারে ভোট হোক ইভিএমের সন্দেহ এটা সম্পূর্ণ নীতিগত সিদ্ধান্তের বিষয় ফলে এটা পার্টির শীর্ষ নেতৃত্ব এই বিষয়টা এটা আমার এক্তিয়ারে পড়ছে না যে এটা উত্তর দেয়ার দক্ষিণ জন্য সাগর বিধানসভা ভোটার তালিকায় তিরিশ জন মৃত ভোটারের নাম পাবে আরে লোক মারা গেলে তো মৃতই হবে লোক মারা গেলে কি করে জীবিত লেখা হবে এবার দেখার কথা হচ্ছে কেন ওটা কাটা যায়নি তার চেয়ে বড়ো কথা আসল দেখার কথা যে ওদের নাম করে কেউ ভোট দিতে গেছে কিনা যদি কেউ ভোট দিতে গিয়ে থাকতো নিশ্চয়ই বিরোধী দল বা শাসক দল কোনো না কোনো এজেন্টরাই তো বুথটা জেনে রাখবেন বুথের সব দলের এজেন্ট থাকে শুধু এ থাকে না এবং তারা পাড়ার ছেলে হয় ফলে এই যে মৃত ভোটার লিস্টে আরে ওই নামের সেই পাড়ার ছেলে বুথ এজেন্ট তারা হয়তো তাকে নিয়ে শ্মশানে গেছিল বাড়ি খেয়ে এসছে ফলে ওই নামে নিজে কেউ ভোট দিতে আসে ওরা ওখানেই আপত্তি করবে প্রশ্নটা ভোটার তালিকায় মৃত আছে কি না নয় প্রশ্নটা হচ্ছে ভোটার তালিকায় থাকা মৃতর নামে কেউ ভোট দিতে গেছে কিনা মারা গেলে মৃত বিহার মডেল এবার বাংলায় সতেরোই সেপ্টেম্বর এসআইআর নিয়ে সম্মেলন ডাকলো লিবারেশন সেক্ষেত্রে কি বাম কি আবার নতুন বড় লিবারেশনের ভূমিকা প্রকাশ হতে পারে মানে রেজাল্টটা শূন্য কালকে মুখ্যমন্ত্রী একটি কথা বললেন বক্তব্য শেষ করার সময় বিজেপির আসনগুলো দেখিয়ে ওখানে আর বিজেপি থাকবে না আমরা তো বলছি আমাদের দল এবং চ্যালেঞ্জ আমরাও চেষ্টা করছি মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে এরা আর ফিরে আসবে না আমরাও চেষ্টা করছি প্রত্যেকটি আসন ধরে আমরা সিপিএমকে কেউ তো ভাবেনি চৌত্রিশ বছর যারা দাপটে রাজত্ব করেছে কেউ ভেবেছে সিপিএম কোনো দিন শূন্য হবে হয়েছে তো এখন আমরা সেটা লোকসভায় শূন্য বিধানসভায় শূন্য রাজ্যসভাতে কমার্সবাদে শূন্য হতে চলেছে এখন আমরা সেটা চ্যালেঞ্জ নিচ্ছি আমরা বিজেপিকে শূন্য করব আর মানুষ এই বিজেপিকে দেখে নিয়েছেন বাংলা বিরোধী উন্নয়ন বিরোধী সুতরাং মানুষ ভোট দেবে বা কেন হ্যাঁ এই প্রসঙ্গ ইচার্স একটা এই প্রসঙ্গে একটা হচ্ছে ইতিমধ্যে কংগ্রেস বাম এরা শূন্য হয়ে গেছে মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছেন যে আগামী দিনে এই বিজেপিও শূন্য হবে দেখি বিরোধী শূন্য গণতন্ত্রের ইয়ে করছেন আপনি কেন বিরোধী আমরা উন্নয়নমূলক সরকার করতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং বিরোধীদেরকে মানুষ প্রত্যাখ্যান করছেন অথচ আমরা কেন বিরোধী শূন্য বিরোধী শূন্য বিরোধী শূন্য এবার আমরা তো কখনো বলবো না যে বিরোধীকে যেতান তো মানুষ যদি অভিজ্ঞতায় দেখেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সুফল পাচ্ছি তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীরাই জিতবেন তো বিজেপি সিপিএম কে কেউ জিততে বারণ করেছিল ওদের আমাদের তো সিনিয়র নেতারাও আছে তেমন নতুন সব ওই সব আগুন পাখি সাব মেরিন এরোপ্লেন ওই সব তারাও আছে নিজেদের পাড়ায় নিজেদের বুথে নিজেদের পাটে জিততে পারে না তারা এসে বড় বড় কথা বলতে বিধানসভার ঘটনার পর আজকে প্রতিনিধি পাঠিয়ে ফোনে খোঁজ নিলেন রাজ্যপাল শঙ্কর খুব মনে হয়েছে উনি নিয়েছেন নন মনে হচ্ছে উনি নিয়েছেন গোথাওকে বিষয়টা একটা মানে রাজনৈতিক বিষয়ের মধ্যে রাজ্যপালও সেখানে রাজ্যপাল একটু নিজেই বিজেপির পছন্দের লোক তো সুতরাং তিনি একটু বিজেপির লোকেদের খোঁজ খবর নেবেন কিন্তু মানে স্বাভাবিক কেউ একটা নিশ্চয় ওনাকে অনুরোধ করেছে কারণ একটু খবরে থাকতে চাই একটু খোঁজ নিন না মুখ্যমন্ত্রী যখন একটা গড়া নির্দেশিকা দিচ্ছেন যে বাংলা আবাস যোজনা বা সরকারি কোনো প্রকল্প আমি রাজ্যভাগকে দেখা হলে জিজ্ঞাসা কে অনুরোধ করেছিল একটু খবর নিতে ওরা একটু প্রচারে থাকতে চায় কিন্তু মুখ্যমন্ত্রী ওর কড়ার নির্দেশিকা জারি করেছেন যে সরকারি কোনো প্রকল্প থেকে টাকা নেওয়া যাবে না তখন স্বরূপনগরের পঞ্চায়েত প্রধানের একটা মিটিংয়ের ছবি ভাইরাল হয়েছে তাতে তিনি বলছেন যে ছশো জনের কাছ থেকে দু হাজার টাকা করে নিতে হবে বাংলা আবাস যোজনার টাকা আমি এটা একদমই বলতে পারবো আমি জানি না কেউ কোনো অনৈতিক কাজ করে থাকে নিশ্চয়ই পার্টি করা ব্যবস্থা নেবে কিন্তু যেটা জানি না আমি সে বিষয়ে কোনো মন্তব্য কলকাতা করিবস উপলক্ষে স্বাভাবিকভাবে অনেকেই বলছেন যে এই পুলিশ শিক্ষকদের পেটে পিঠে লাফে একদম কিছু ওরা প্রোভোকেশন দিয়েছে আগুন জ্বালাতে নানা নানারকম কাণ্ড কারখানা করেছিল পুলিশ শিক্ষকদের পাশে পুলিশ সামাজিক কাজ করেন এবং যেটা ব্যতিক্রমী ঘটনা ঘটেছে তো যেই জায়গাটা যদি কেউ আটকে রাখে একটা বাড়ি আটকে রাখতে যায় কেউ আগুন দিতে যায় তো সেইখান থেকে ভিড় হিসেবে সেটাকে বা প্ররোচনামূলক ভিড় হিসেবে সরিয়েছে কখনোই কোনো মানে শিক্ষক বলে পুলিশ বাড়তি আক্রমণ দেখায়নি ছোট অস্ত্র সেই ঘটনায় কলকাতার বিবাদী বাগের একই অস্ত্রের দোকানে তিনজন মালিককে গ্রেফতার না আমারই তিনি গ্রেফতার এটা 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 পুলিশের তদন্তের বিষয় পুরোদস্তুর পুলিশের যদি পুলিশ তদন্ত করে কিছু পান তো পুলিশ তো অ্যারেস্ট করবেই যদি একটা লাইসেন্স প্রাপ্ত অস্ত্রের দোকানে সেখানে আপত্তিকর কিছু পাওয়া যায় এবং পুলিশ যদি তাদের মনে করেন যে গ্রেফতার করা দরকার তো এটা তো পুলিশের মানে নিশ্চিতভাবে পুলিশ কাজ করছে সেটা তো দেখা যাচ্ছে যে পুলিশ কাজ করছে ফলে এটা তো অনেক রাজনীতি এর মধ্যে ঢোকানোর কোনো অর্থই নেই পুলিশের ভূমিকা নিয়ে খোঁজ প্রশ্ন তুলছেন ভিডিও দেখা যাচ্ছে লালগোলার ভিডিও তিনি আক্রান্ত এবং তিনি অভিযোগ যেটা করছেন বারবার পুলিশকে জানিয়েও কিছু হয়নি তার আবাসনের ক্রমাগত আক্রমণ নেমে এসছে এবং পুলিশ গোটা বিষয়টা অস্বীকার করছে ডাক্তারি ভর্তি করার ক্ষেত্রে সাতচল্লিশ জনকে ডাকা হয়েছিল এর মধ্যে কাউন্সেলিংয়ে সতেরো জন কোনো অ্যাপিআই করলেন ভুয়ো ভুয়ো কাস্ট সার্টিফিকেট নিয়ে ভর্তি হয়েছে ডাক্তারের না এটা তো তদন্তের নির্দেশ পুরো খুঁজে বার করার নির্দেশ তো স্বাস্থ্য দপ্তর দিয়ে দিয়েছে ফলে এটা প্রশাসনিক বিষয় যদি কেউ ভুয়ো সার্টিফিকেট দিয়ে মেডিকেলে ভর্তি হয়ে থাকেন তো নিশ্চিতভাবে তাদের চিহ্নিত করার প্রসেস চলছে প্রশাসন কাজ করছে ঠিক আর ওই একটা প্রশ্ন করেছিল তখন এটা উত্তর তখন ইয়ে হয়নি ওই শুভেন্দু অধিকারীর একটা অভিযোগ ছিল যে ওই না না অমুক ব্যক্তিকে ইঙ্গিত করে তো উনি আসলে এই নির্বাচনী ব্যর্থতার জন্য ব্যক্তিকেন্দ্রিক ব্যক্তি আক্রমণ বা কুৎসামূলক রাজনীতি করছেন ফলে এসব অসার কথাবার্তা বলার কোনো মানে টাউনশিপ শুনে না देइसो बन्द गर्नु हो कि बन्द गर्नु हो सिकुस् भन्ने कुरा चाहिँ पेन्ट राम्रो प्रोग्राम गर्छ